তাজদার বাড়ি ফিরে এক জায়গায় স্থির হয়ে থাকেনি, তাকে যেতে হচ্ছে মামার বাড়ি, খালার বাড়ি। আত্মীয় স্বজনরা নইলে গাল ফুলিয়ে রাখবে। এদিকে শাইনার বড় আপার শ্বশুর বাড়িতে দাওয়াত দেওয়ার কথা, তাজদারের হাতে সময় নেই। শাইনা কথায় কথায় বলল, আপনি প্রায়োরিটি লিস্টে কখনোই আমার আত্মীয় স্বজনদের রাখেন না। ওদের আমি পরের বার বলে দেব যেন দাওয়াত দেওয়ার কথাও না ভাবে। বিয়ে হয়েছে সে কখন আপনি একবারও আমার মামার বাড়ি যাননি, এমনকি কোনো আত্মীয়ের বাড়িতেও না। ওরা ভাগ্নির জামাই হিসেবে শুধু দুলাভাইদের চেনে, সবসময় টাকা দিয়ে সব ম্যানেজ করা যায় না। আপনি আপনার আত্মীয় স্বজন ছাড়া আর কাউকে চেনেন না। তাজদার চুপচাপ তার অভিযোগ শুনেছে, উত্তরে কিছু বলেনি, ব্যাপারটা তো ভেবে দেখেনি। ড্রয়িং রুমে সবাই বসে চা খাচ্ছিল, ঠিক তখনই তাসনুভা শোরুম থেকে ফিরল। আসসালামু আলাইকুম আব্বু। তাজউদ্দিন সিদ্দিকী সাথে সাথে সালাম নিলেন। ওয়ালাইকুম আসসালাম। নুভামণি, তুমি ঢাকায় কখন যাচ্ছ? ভাইয়া যাওয়ার পর কেন? না, বলছিলাম যে তোমার বড় মামা বললেন তোমাকে এখন কোথাও না যেতে, উনি একটা সম্বন্ধের কথা বলছিলেন, কিন্তু আমি এখন চাই না এসব। রায়হান একটু ধমকে সুরে বলল, তাহলে কখন? সময় দাও আমাদের। তুমি যেটা চেয়েছো সেটা তো হয়েছে, তোমার শোরুমটা চালু হয়েছে, একটা পর্যায়ে এসেছো তুমি, এখন তো ভাবা উচিত বিয়ে নিয়ে। তন্মধ্যে তাজদার বাড়ি ফিরল, হাতে কিছু ব্যাকপ্যাক আছে। তিতলি দৌড়ে এসে ব্যাগগুলো হাতে নিল। তাজদার ভেতরে ঢুকে সবাইকে এক নজর দেখে নিয়ে বলল, কি অবস্থা? তাসনুভার দিকে তাকালো সে। এখন ফিরেছ? হ্যাঁ। তাজউদ্দিন সিদ্দিকী জানতে চাইলেন, কোনো অসুবিধা হয়নি তো? না। তাজদার সোফায় গিয়ে বসল। তাসফিন বাবুকে নিয়ে এসেছে, কান্না করছে। তাজদার কান্নার কারণ জানতে চাইল। তাসফিন বলল, ওর আম্মু কিচেনে, মাত্রই ঘুম থেকে উঠেছে। তাসফিন তাজনাহাকে নিয়ে বাইরে চলে গেল, ওর মামার বাড়িতে নিয়ে যাবে। ঝিমলি এসে জানতে চাইল, চা নিয়ে আসবো? রায়হান বলল, না, তা যে ফ্রেশ হয়ে খাবে। শোন যেটা বলছিলাম। তারা আসল কথায় ফিরে গেল। বড় মামা বলেছে নুভার জন্য ওই ছেলেটাকে দেখতে, বাড়ির সাতকানিয়ে, কিন্তু ওরা থাকে টাউনে নিজেদের ফ্ল্যাটে। আমাকেও বলেছে একবার গিয়ে তাদের ঘরবাড়ি দেখে আসতে। এখন আমার হাতে সময় কম, আমি বলেছি ভাইয়া আর চাচু গিয়ে দেখে আসবে। রায়হান বলল, সমস্যা তো সেখানে না, সমস্যা নুভা, ও কি বলছে দেখ। তাজদার সরাসরি তাসনুভার দিকে তাকালো। তাসনুভা অন্যদিকে চোখ স্থির করে দাঁড়িয়ে আছে। তাজদার বলল, কি বলছে ও? তাজউদ্দিন সিদ্দিকী বলল, আর কি বলবে, একই কথা, বিয়ে করবে না। এখন করবে না তাহলে কখন করবে? করবেটা কখন? নিজেও পছন্দের কথা জানাবে না?
বাড়ির পছন্দের কাউকে বিয়ে করবে না। তাহলে আমি হয়তো এর পরের বার থেকে আর এই টপিকে কোনো কথাই বলবো না। তোমার যা ইচ্ছে হবে তুমি তাই তাই করবে। তাসনুভা চুপ করে দাঁড়িয়ে রইল। তৌসিফ এসে তাজদারের পাশাপাশি বসল। তাসনুভার দিকে তাকালো কপাল কুঁচকে। যা ঘরে যা। তাসনুভা বকাঝকা খেয়ে মন খারাপ করে চলে যাচ্ছিল। তখনই রায়হান বলল, আমি বড় মামাকে তাহলে বলে দিচ্ছি। ঝিমলি বলল, উনি মাত্রই এসেছেন, ফ্রেশ হোক, তারপর ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া যাবে, এত তাড়াহুড়োর দরকার নেই। রায়হান বলল, ওকে অনেক সময় দেয়া হয়েছে, ওর কোনো রেসপন্স নেই, ও চুপ থাকলে আমাদের তো কিছু ভাবতে হবে, এভাবে সবাই মিলে চুপ থাকলে কেমন হবে? তাসনুভা বলল, তোমাদের যা ভালো মনে হয়। Are you sure? Tasnuva ছোট্ট করে বলল, হুম। তোকে মেয়ে দেওয়ার জন্য কি ওরা বসে আছে? কাবিনের কথা শুনে ওরা আগেই ভাগছে, এই জন্মে তোকে কেউ আর মেয়ে দিবে না। যা থাক, তোরা তোদের বাপের বাড়িতে, আমি গেলাম। শাহিদা বেগম এই বলে বাপের বাড়িতে গিয়ে উঠেছে। ছেলে ওনাকে দুঃখ দিয়েছে, খাইয়ে দিয়ে পড়াশোনা করিয়ে মানুষ করার পরও এরা মাকে সমান তালে কষ্ট দিয়ে যাচ্ছে। আফসার সাহেব বললেন, জামাই লন্ডনে চলে যাবে, তুমি এই সময় বাপের বাড়ি গিয়ে উঠলে কেন? জামাই যাওয়ার আধ ঘন্টা আগে আমি চলে যাব। ফোনে তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন। আনিস অফিস থেকে এসে দেখল আম্মা বাড়িতে নেই, বাড়িটা নীরব। সাবরিনা দাদিমার সাথে রান্নাঘর সামলাচ্ছে। মোখলেসের মা এসে কাটাকুটি আর ধোয়া মোছার কাজ করে দিচ্ছে। শাহিদা বেগম ঠিক করে দিয়ে গেছেন ছেলের বউয়ের কষ্ট হবে ভেবে। আফসার সাহেব নাতনিকে কোলে নিয়ে বসে আছেন। কিছুক্ষণ পরেই শাইনা এলো। আম্মা আসছে না আজকে? না রে মা। মেয়েকে কোলে তুলে নিল সে, সোফায় বসল। ভাইয়ারা অফিস থেকে এসেছে? আনিস এসেছে, আশরাফ আসেনি, ও বোধহয় বাজার সদাই করে ফিরবে। তোর আম্মা বলছিল যে আমাকে একবার বলতে তোর মেজো মামাকে গিয়ে দেখে আসতে। লন্ডন থেকে এলো, ঘুরছে ফিরছে, অসুস্থ মানুষটাকে তো একটিবার দেখতে যাওয়া উচিত। আমি আর কিছু বলতে পারবো না আব্বা, তোমরা ওই বাড়ির পরিস্থিতি কিছু বুঝবে না। আমি একা গিয়ে মামাকে দেখে আসব, উনি পরের বার এলে যাবেন। আচ্ছা থাক। মেয়ের বাড়ি থেকে কিছু বলেছে? মেয়ের বোনের জামাই নাকি খারাপ ভাষায় কথা বলেছে, আশরাফ এজন্য রাগারাগি করছে আনিসের সাথে। তুই বলতো মা, কোনো মেয়ের বাবা এত কম কাবিন দিয়ে মেয়ে দেবে? শাইনা বাবার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে আবারও শ্বশুরবাড়িতে চলে গেল। রওশনারা তাজদারকে বলল, পারলে আর 7 দিন সময় নাও, নুভার সম্বন্ধটা ভালো করে যাচাই বাছাই করে দেখো।
তুমি চলে গেলেও আবার সুযোগ পেয়ে বসবে। কারোর সাথে কথা শুনবে না, কারো কথা। ঢাকায় গেলে ওকে ফেরানো মুশকিল হয়ে পড়বে। তাজদার তৎক্ষণাৎ কিছু বলল না, তবে সে ভাবল বিষয়টা নিয়ে। এটা ঠিক যে এবার গেলে আর এক বছরও আসতে পারবে না। রাতে ছাদে ছেলেমেয়েরা কি যেন পার্টি করছে। কেউ বলছে বারবিকিউ পার্টি, কেউ কেউ বলছে জগা খিচুড়ি party, fish, chicken, beef barbecue করা হবে, সাথে নান, পরোটা ইত্যাদি ইত্যাদি থাকতে পারে। জম্পেশ খাওয়া দাওয়া হবে। তৌসিফ তাসফিন মিলে কাটাকুটি করছে। তিতলি বসে বসে পপকর্ন খাচ্ছে। ও কোনো কাজের না, শাওনকে আসতে বলেছে, ও এখনও আসেনি। তাসনুভা সাজগোজ করে আসতে আসতে খাওয়া দাওয়া শেষ হয়ে যেতে পারে। স্পেশাল মেহমান আনিস ভাই, যদিও তিনি দাওয়াত রক্ষা করবেন কিনা সন্দেহ আছে। দূরে একটা বেতের চেয়ারে বসা তাজদার, তার কোলে তাসনাহা। মাথাটা দুহাতের তালুতে নিয়ে সে মেয়েকে অনবরত আদর করে যাচ্ছে। মেয়ে খিলখিল করে হাসছে, আবল তাবল কি যেন বলছে। শাইনা এসে দেখল মেয়ে পায়ের তালুতে পর্যন্ত বাবার আদর নিয়ে যাচ্ছে। সে কিছুক্ষণ দৃশ্যটি উপভোগ করল। তিতলি কল রিসিভ করে বলল, হ্যালো, আসাদুজ্জামান শাওন বলছেন? শাওন ওপাশ থেকে বলল, জি। তিতলি বলল, আপনার হাতে মাত্র 5 মিনিট সময়, দ্রুত হাজির হন। 10 বার ফোন রিসিভ না করার জন্য আপনার ভাগ থেকে এক পিস মাংস কেড়ে নেওয়া হবে। তৌসিফ ফোন করে নিয়ে বলল, তুই কোথায়? ভাইয়ের পাশে বসে আছি ছাদে, রাজি করাচ্ছি, শালা বসে বসে বিরহের গান শুনছে, উকি দে। ওই ছাদ থেকে উকি দিতেই সাইনাদের ছাদে দেখা গেল দুটো ছায়া, একটা দাঁড়িয়ে একটা চেয়ারে বসা। তৌসিফ চাচালো, আনিস ভাই তাড়াতাড়ি আসেন, নইলে আপনার জন্য হেলিকপ্টার পাঠানো হবে। শাওন বলল, ফোন রাখছি, আমার ফোনে ব্যালেন্স নেই, আমি গরিব মানুষ, শোন আমি যদি না যাই আমার ভাগেরগুলো পাঠিয়ে দিস। তৌসিফ বলল, তুই গু খা। তিতলি বলল, শাওন ভাই আপনিও গু খান। তৌসিফ তার মাথায় চাটি মারল, তোকে কে কথা বলতে বলেছে? তিতলি তার মাথায় চাটি মেরে বলল, এই বেটা সবসময় মারিস কেন? বলে সে শাইনার কাছে চলে গেল। বলল, শাইনা, আনিস ভাই আর শাওন ভাইকে আসতে বলো, নইলে জমবে না। সেই নিয়ে বিনিয়ে কথাটা তাজদারকে শোনাচ্ছে। মেজো ভাইয়া বললে, আনিস ভাই নিশ্চয় আসবে। শাইনা তাজদারকে বললে, শুনুন ভাইয়াকে একটু ফোন দিন। তুমি দাও। ওকে। শাইনা ফোন করলো। আনিস রিসিভ করা মাত্রই তাজদার বলল, ছাদে আয়। না ভালো লাগছে না, আম্মা নেই বাড়িতে। আরে বেটা, এখনো মায়ের আঁচল ধরে বসে থাকবি? মা কেন রাগ করেছে এটা ভাব আগে। তোকে দিয়ে কোনো কাজ হবে না, তুই আর নুভাকে নিয়ে মারাত্মক ঝামেলায় ফেলে দিয়েছিস দুই পরিবারকে, চলে আয়। তোর জন্য শাওন আসছে না, ওরা অনেক আয়োজন করে ফেলেছে।
আনিস তারপরও এলো না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। অমন সময় হঠাৎ ফোন বাজলো। আনিস ঘুম ঘুম চোখে রিসিভ করে কানে দিতেই সিমলি বলল, আনিস ভাই, আপনার জন্য আমরা বসে আছি, তাড়াতাড়ি আসুন। ভাবি আপনি? হ্যাঁ আমি, চটজলদি আসুন। সম্পর্কে বড়, তে কথা ফেলা চায় না। সে কিছুক্ষণ বিছানায় বসে রইল। আবারও ফোন বাজলো। আনিস নাম্বার না দেখে রিসিভ করলো। হ্যালো আনিস ভাই। আনিস জানতে চাইল কে? আমি জুনুন আরা সিদ্দিকী। এটা আবার কে? ঝাঁঝালো গলায় ওপাশের জন বলে উঠল, মানে? আনিস বিড়বিড় করল, নুভা। ওপাশে পিনপতন নীরবতা। তাসনুভা বিরক্ত হয়ে বলল, 5 মিনিটের মধ্যে আসুন আনিস ভাই, নইলে খবর আছে আপনার। আনিসের কাশি উঠে গেল। সে কাশতে কাশতে উঠে দাঁড়ালো, পানি খেয়ে গলা ভেজালো। নিজেকে স্বাভাবিক করতে একটু সময় লাগলো। তারপর তাজদারের ফোন, তৌসিফের ফোন। সে শেষমেশ তৌসিফকে বলল, আসছি। সিদ্দিক বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজাতেই কিছুক্ষণ পর কেউ এসে দরজা খুলে দিল। তাসনুভা বুকে হাত ভাঁজ করে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে তাকে আপাদমস্তক দেখল। ঘুম থেকে কুচকানো শার্ট পরে এলোমেলো চুলে চলে এলেন। আপনাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। শার্টটা আয়রন করে আসুন, নইলে চেঞ্জ করে আসুন। আর হ্যাঁ, চুলও আঁচড়াবেন। আপনার বিয়ে এজন্যই বারবার ভেঙে যাচ্ছে। আনিস থতমত খেল, মানে? আমি? মানে এটাই যে আপনি এখন আবারও আপনাদের বাড়িতে যাচ্ছেন। আনিস চলে গেল, শার্ট আয়রন করালো না, নতুন শার্ট পরলো। তারপর চুলগুলো হালকা আঁচড়ে নিল, আঙুল বুলিয়ে ঠিকঠাক করে নিয়ে তারপর বেরোতে যাচ্ছিল। তখনই সাবরিনার সামনাসামনি পড়ে গেল। সাবরিনা সরু দৃষ্টিতে তাকে বলল, এত রাতে সাজগোজ করে কোথায় যাচ্ছেন? আনিস কান চুলকে বলল, ওই বাড়িতে, ছাদে নাকি কি কি করছে সবাই। ও হ্যাঁ, আচ্ছা যান, দেখেন আম্মাকে ফেরাতে পারেন কি না। বলে সে চাপা হেসে চলে গেল। আনিস কিছুক্ষণ পর কথাটা মনে মনে জপল, আম্মাকে ফেরানোর সাথে ওই বাড়ির কিসের সম্পর্ক? এবার দরজা খুলে তাজউদ্দিন সিদ্দিকী তাকে দেখা মাত্র বলল, কি ব্যাপার, তুমি এত দেরিতে এলে কেন? ঘুমিয়ে পড়েছিলাম বড় আব্বু। ছাদে এত আয়োজন আর তুমি ঘুমাচ্ছিলে, ঘুম চলে এসেছিল। আচ্ছা যাও, শাওন কোথায়? ও বোধহয় এসেছে আরও আগে। আচ্ছা যাও, বিয়ে শাদির কি খবর? চলছে এক প্রকার। আনিস ছাদে যেতেই সবাই একসাথে হইচই করে উঠল। তাজনাহা কাঁদছে এত হইচই শুনে। তাজদার মেয়ের গালে নিজের গাল চেপে ধরে আদর করতে করতে বলল, মজা করছে সবাই, আপনাকে কেউ বকেনি। সাইনা বলল, বাপের মতোই ঢং। মোটেও না, ঢং সব মায়েদের মতো। ঝিমলি এসে আনিসকে বলল, ফাইনালি এসেছেন, ভাবিকে নিয়ে আসতে পারেননি? ভুলে গিয়েছি বলতে। আচ্ছা থাক, উনি বললেও আসবেন না, খাবার পাঠিয়ে দেব। একই শার্টের ভাঁজ দেখে মনে হচ্ছে নতুন নতুন শার্ট পরে এসেছেন। জি, এটা কিনেছি, বেশি দেরি হয়নি।
মনে হচ্ছে আমার ননদিনের কারসাজি আছে। সাথে সাথে সে কথা ঘুরিয়ে বলল, কাল আপনাদের অফ ডে, সো মজা করুন। আপনার বন্ধু চলে যাবে, তৌসিফে চলে যাবে, আমরাও ঢাকায় চলে যাব, বাড়িঘর তখন একা হয়ে পড়বে, আর কাউকে তখন পাবেন না। তাসনুভা কয়েকটা প্লেট নিয়ে ছাদে পা রাখল। তিতলি, খবরদার প্লেটে হাত দেবে না, আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, টিস্যু নাও, প্লেটে রাখো, এদিকে এসো, কাজে হাত দাও। বলতে বলতে সে আর চোখে আনিসকে আপাদমস্তক দেখে নিয়ে বলল, গুড, হ্যালো তিতলি, কথা কানে গিয়েছে? তিতলি কথা শুনল না। টিস্যুর বক্স থেকে টিস্যু বের করে প্লেটের উপর একটা একটা করে রাখল আনিস। তাসনুভা প্লেট সাজিয়ে ফেলল, কাঁটা চামচ রাখল। সাইনা শশা কাটছে আর খাচ্ছে। তাজদার তার পেছনে এসে দাঁড়ালো। এই খরগোশটা কোত্থেকে এলো? সাইনা তার দিকে তাকিয়ে হাসলো। শশার টুকরো তাজদারকে বাড়িয়ে দিল। তাজদার সেটা মুখে নিয়ে চিবোতে চিবোতে চলে গেল। শাওনার তৌসিফ টিকটিক করছে, যেমন একটা অডিও চালু করে দিয়েছে। সেখানে বলা হচ্ছে, হুজুর, পরিমণি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? সবাই পুরো অডিওটা শুনে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। সাইনা বলল, উফ, এরা এত ফাজিল। আনিস বিরক্ত হয়ে শাওনকে বলল, তুই যেদিকে যাস সেদিকে শান্তি নেই কারো। শাওন গলা টেনে টেনে ওয়াজ করার ভঙ্গিতে বলল, শান্তি তোমার বড় অভাব, আমার ভাইয়ের মনে শান্তি তোমার বড় অভাব, তুমি কোথায় শান্তি? তাজদার হেসে উঠে আনিসকে বলল, তুই এদিকে আয়, ওরা যা ইচ্ছে করুক, তোর সব দেখতে হবে কেন? ঝিমলির কোল থেকে তাজনাহা সাইনার কোলে যাওয়ার জন্য কাঁদছে। সাইনা তার মুখের কাছে শশার টুকরো নিয়ে গিয়ে আবার টুক করে নিজের মুখে নিয়ে বলল, এখন কোলে নেওয়া যাবে না, হাত ধুতে হবে, মরিচ কেটেছি। সব আয়োজন শেষ। তাসনুভা তৌসিফ আর শাওনকে দিয়ে ফোল্ডিং চেয়ার টেবিল আনাতে চেয়েছে, কিন্তু পরে সেই পরিকল্পনা বাতিল। সবাই সিদ্ধান্ত নিয়েছে নিচে গোল করে বসে খাবে, তাই বড় সাইজের একটা মাদুর আনা হয়েছে। তাসনুভা খেতে খেতে তৌসিফকে বলল, মাছটা ভালো হয়নি। তৌসিফ আনিসকে খেয়াল করলো, হঠাৎ বলল, আনিস ভাই তো মাছটাই বেশি করে খাচ্ছে দেখছি। শাওন বলল, ও মাংস কম খায়, ও হচ্ছে মাছে ভাতে পিওর বাঙালি বাবু। আনিস চুপচাপ খাচ্ছে। ঝিমলি বলল, আনিস ভাই তাড়াহুড়ো করছেন কেন? ফোনে কারোর সাথে কথা বলার তাড়া আছে নাকি? না না ভাবি, কেউ না। রায়হান বলল, তুমি কি বিয়ে শাদী করবে না আনিস? আনিস মাথা তুলল না। তাসনুভা নিজের বাকি মাছ তিনটের মধ্যে একটা আনিসের পাতে দিল, অন্যটা তিতলি আর সাইনার।
ঝিমলি বলল, তুমি খাচ্ছ না কেন? এসব মাছ আমি খাই না। আনিস বলল, মাংসগুলো নিয়ে ফেলো নুভা, খাওয়ার পর কথা বলবেন। তাজদার বলল, হুম, খেয়ে দেখো, নুভা স্পেশাল মশলা বানিয়ে দিয়েছে। ঝিমলি বলল, এক্সপেরিমেন্ট কিন্তু দারুণ হয়েছে ননদিনী, thank you. Anis ভাই, ভালো লাগলে জানাবেন কিন্তু, আমার ননদিনীর নতুন আবিষ্কার। আনিস বিফ স্টেক কেটে মুখে দিতে দিতে বলল, ভালো হয়েছে, thank you Anis ভাই। আনিস মাথা নাড়ল, হুম। তাসনুভা খুশি মনে কিছু চিকেন তুলে দিল তার পাতে, সাথে রায়হান, তৌসিফ, তাজদার আর শাওনকে দিল। শাওন বলল, নুভা মনে হয় আমাদেরকে খাইয়ে দাইয়ে শ্বশুরবাড়ি চলে যাওয়ার ধান্দা করছে। ঝিমলি বলল, বাপের বাড়িতে আরও থাকতে বলছেন? নুভা বলল, খাওয়ার সময় ফালতু কথা আমার ভালো লাগে না। ঝিমলির সাথে সাথে তৌসিফ হেসে উঠল। রায়হান বলল, বিয়ের কথা বললেই ফালতু কথা না। তাসনুভা চুপচাপ খেতে লাগলো। খাওয়া দাওয়া শেষ হতে তাসনুভা বলল, ডেজার্ট আছে, ওটাও খেতে হবে। আনিস তাজদারকে বলল, আমি শুধু শুধু বাড়িতে খেয়েছি, আজ আর ঘুম হবে না, বেশি খেলে ঘুম হয় না আমার। ঝিমলি বলল, ঘুম না হওয়ার জন্যই তো এত আয়োজন। তার কথার আগামাতা কেউ বোঝেনি। তাসনুভা কিছুক্ষণ পর ডেজার্ট নিয়ে এলো, ফ্রুট কাস্টার্ড জেলি ডেজার্ট আর শাহি ফিরনি। বেশি কিছু করেনি, ডেজার্ট দুটো সব কিছুকে ছাপিয়ে গেছে, এতটা মজা হয়েছে। সবাই খেয়ে প্রশংসা করলো। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরও সবাই অনেকক্ষণ ছাদে ছিল। রায়হান শেষমেশ উঠে দাঁড়ালো, সে চলে গেল। বাবুকে নিয়ে সাইনা তিতলি চলে গেল, শাওন আর তৌসিফও নেমে গেল। তাসনুভা প্লেটগুলো নিয়ে চলে গেল। আনিস তাজদারের সাথে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছিল দরজার দিকে। তখনই ঝিমলি বলল, আনিস ভাই, আমার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, আপনাদের ব্রাঞ্চে যাব ভাবছি। তাজদার বলল, তুই আয়, আমি নিচে আসছি। আনিস বলল, কি অ্যাকাউন্ট খুলবেন? ঝিমলি কথা ঘুরিয়ে ফেলল, লোন নেব ভাবছি। লোন? বড় অ্যামাউন্টের? তাসনুভা হেসে বলল, মাদুরটা অবধি তোলেনি, ওদেরকে আমি কাল বলতে বলতে সে থেমে গেল। ঝিমলি বলল, ও আপনি এসেছেন আনিস ভাই, আমি না লোন নুভা নেবে, আপনার কথা বলে নিন। ব্যাংক কর্মকর্তা আর গ্রাহকের ব্যক্তিগত আলোচনা গোপনীয় থাকাই শ্রেয়। বলে সে একটা হাসি দিয়ে চলে গেল। তাসনুভা দরজার দিকে চেয়ে রইল, পেছনে আনিস। সে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল চুপচাপ। তারপর তাসনুভা হালকা করে ফিরে তাকাতেই চার চোখ এক জায়গায় হলো। আনিস বলল, ব্রাঞ্চে গেলে ভালো হয়। বলে সে চলে যাচ্ছিল পাশ কাটিয়ে। তার গাম্ভীর্যতা দেখে যদিও তাসনুভা ভয় হচ্ছিল, তারপর সে বলল, আপনি চাচি আম্মাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আনিস তার দিকে ফিরল। তাসনুভা অবাক হয়ে বলল, এভাবে কি দেখছেন? কোনোদিন মেয়ে দেখেননি? আপনি নিশ্চয়ই আমাকে পছন্দ করেন না, আমিও করি না। যেহেতু দুজনেই দুজনকে অপছন্দ করি, জুটি হিসেবে আমরা মন্দ হব না। একজন পছন্দ করলে অপরজন অপছন্দ করলে তখন মন্দ জুটি হয়, আমরা রাজজটক হব, বোঝা গেছে? এবার যান। আনিস চলে যাচ্ছিল। তাসনুভা আবারও ডাকলো, আনিস ভাই দাঁড়ান। আনিস দাঁড়ালো, ফিরে তাকালো। তাসনুভা আঙ্গুলে চুল পেঁচাতে পেঁচাতে বলল, আপনি সবাইকে বলবেন আপনি আমাকে পছন্দ করেন, আপনি আমাকে ছাড়া বাঁচবেন না, আপনি আমাকে না পেলে পাগল হয়ে যাবেন। Thank you. Anis চলে গেল। তাসনুভা ছাদে খালি পায়ে হাঁটতে লাগলো, ঠোঁটের কোনায় মৃদু লাজুক হাসি। আনিস নিচে যেতেই তার দিকে হা করে তাকালো। ঝিমলি সবাইকে সবটা বলে দিয়েছে। আনিস সোজা বেরিয়ে গেল কার দিকে না তাকিয়ে। আজ রাতে আর ঘুমাবে না। তাজউদ্দিন সিদ্দিকের রওশনারা স্তব্ধ হয়ে গেছেন। তাজদার চুপচাপ বসে আছে। সাইনা আর সে চোখাচোখি হয়েছে, কিন্তু দুজনেই যত সম্ভব চোখ সরিয়ে নিয়েছে। রওশনারাও তার মুখোমুখি হতে চাচ্ছে না। আজ দুপুরে তিনি ছেলের বউকে বকতে গিয়ে ওই বাড়িকে টেনেও অনেক কথা শুনিয়েছেন। সেই বাড়িতে নিজের মেয়ের সম্বন্ধ, এটা তো হতেই পারে না। এই গল্পটা কেমন লাগতেছে কমেন্টে জানান। আমার তো অনেক ভালো লাগতেছে। আমার সবচেয়ে পছন্দের ক্যারেক্টার হচ্ছে আনিস। আপনাদের পছন্দের ক্যারেক্টারকে কমেন্টে জানান। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এটা একটা রানিং গল্প, ধৈর্য ধরে থাকবেন। ইনশাআল্লাহ প্রতিটা পর্বে আমি দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, অনেক ভালো থাকবেন।